টেম্পোর দামে উড়োজাহাজ কেনার স্বপ্নে বিভোর যে জাতি শীর্ষক মন্তব্য প্রতিবেদনটি লিখেছেন কলামিস্ট মিনার রশিদ। কৃষকের ছেলে জুলহাস উড়োজাহাজ তৈরি করে ফেলেছে। ইলেকট্রিক টেকনিশিয়ান হিসেবে কাজ করা এই ছেলে তার একটি বিশেষ পারদর্শিতা দেখিয়েছে, যার টেকনিক্যাল নাম ওয়ার্কম্যানশিপ। নিঃসন্দেহে এটা প্রশংসার দাবি রাখে। জুলহাসের এই কৃতিত্বকে তুলে ধরতে কেউ কেউ বুয়েট, চুয়েট, কুয়েট সহ দেশের সব বিজ্ঞানী ইঞ্জিনিয়ারদের ১৪ গোষ্ঠী উদ্ধার করে যাচ্ছেন। জুলহাস যা তৈরি করেছে তা মূলত একটি বড় আকারের খেলনা। জুলহাসের এই প্রতিভাকে কিভাবে কাজে লাগানো যায় তা নিয়ে আমরা ভাবতে পারি, কিন্তু তাকে নিয়ে আমরা অনেকেই যে স্বপ্ন দেখা শুরু করেছি তা রীতিমতো ভয়ঙ্কর। সবকিছু যেমন আমরা বিজলির গতিতে পেতে চাই, তেমনি টেম্পোর দামে প্রাইভেট বিমান কিনতে চাই। জুলহাস এমনই একটা স্বপ্ন আমাদের দেখিয়ে ফেলেছে। সেই স্বপ্নে আমরা বিভোর হয়ে পড়েছি। যে যেভাবে পারছে এই স্বপ্নের তরিতে হাওয়া দিচ্ছে। টেম্পোর দামে বিমান কিনতে মরিয়া এই ব্রিগেড খবর রাখে না যে সাবিনা আহমেদ নামে বুয়েটের এক বোন আমেরিকায় মিসাইল কোম্পানির বড় হর্তাকর্তা হয়েছেন, তার স্বামী অন্য এক বুয়েটিয়ান নাসার বড় ইঞ্জিনিয়ার। এরকম আরও অনেক বুয়েট, চুয়েট, কুয়েট থেকে পাশ করা পৃথিবীর বড় বড় জায়গায় বসে আছেন। এ দেশটিকে অ্যারোপ্লেন বিল্ডিং নেশন বানাতে হলে প্রথমেই এই সাবিনাদের কাজে লাগবে, তারপর জুলহাসদের ওয়ার্কম্যানশিপ কাজে লাগানো সম্ভব হবে। এখন পর্যন্ত হাতে গোনা কয়েকটি দেশ যাত্রীবাহী বিমান বানানোর সক্ষমতা অর্জন করেছে। রাশিয়ার মতো টেকনোলজিতে উন্নত দেশের বিমানে চড়লে এখনও অনেকেই স্রষ্টার নাম জপা বাড়িয়ে দেন। রাশিয়া থেকে আনা বিমান বাহিনীর যুদ্ধজাহাজগুলোর নাম দেওয়া হয়েছিল উইডোমেকার। স্বপ্ন দেখার আগে এই বাস্তবতাগুলো স্মরণ রাখতে হবে ব্রাদার। সে কারণেই বিষয়টি নিয়ে আলোকপাত করার মরাল অব্লিগেশন অনুভব করছি। জুলহাসের জন্য এখন সবচেয়ে উপকারী পরামর্শটি হল তাকে বুঝতে দেয়া যে সে কোনো বিরাট জিনিসটি করে ফেলেছে আর কোন জিনিসটি করেনি। বিষয়টি নিয়ে আমরা যেভাবে প্রতিক্রিয়া বা উচ্ছ্বাস দেখাচ্ছি তাতে একজন মেরিটাইম সেফটি এক্সপার্ট হিসেবে সত্যি প্রমাদ গুনছি। এতে উৎসাহিত হয়ে আরও অনেক জুলহাস যদি এই এক্সপেরিমেন্ট শুরু করে দেয় এবং তাতে যদি দুর্ঘটনা ঘটে যায় তখন এর দায় টিকে নেবে। রাইট ভ্রাতৃদ্বয়ের সেই সিম্পল ডিজাইন আসলেই কোনো রকেট সায়েন্স নয়। ইচ্ছে করলে অনেকেই এটা বানাতে পারবে। আমাদের তরুণদের ওয়ার্কম্যানশিপ দক্ষতা অন্য অনেক দেশের তরুণদের চেয়ে বেশি। ৩ মাসের ট্রেনিং দিয়ে এদেশে দক্ষ 4G 6G মানের ওয়েল্ডার তৈরি করা যায়। সিঙ্গাপুরের শিপইয়ার্ডগুলোর অধিকাংশ ওয়েল্ডার বাংলাদেশি। জুলহাসের উড়োজাহাজ নিয়ে যা হচ্ছে তাকে আমরা বলতে পারি নেটিজেন জেনারেটেড সোশ্যাল মিডিয়ার হাইপ। মাঝে মাঝে রাষ্ট্রযন্ত্র এরকম হাইপ তৈরি করে। আজ এ দুটো বিষয় নিয়েই আলোচনা করতে চাচ্ছি।
সমুদ্রসীমা বন্টনে অধিকতর লাভ হয়েছিল আমাদের প্রতিরক্ষা বার্মা ইন্ডিয়ার। এমনকি এই দুটি দেশের এক্সক্লুসিভ ইকোনমিক জোনের সীমানা এমনভাবে ভেদ করে গেছে যে আমরা মূলত মাঝখানে বন্দী হয়ে পড়েছি। আমাদের কন্টিনেন্টাল সেলফে যেতে হলে যেতে হবে মিয়ানমারের ইইজেড এর একটা অংশ দিয়ে, অর্থাৎ ওই ব্লকের পানির সত্ত্ব মিয়ানমারের, শেলফ বা তলদেশের মাটি আমাদের। আমাদের বাদবাকি কন্টিনেন্টাল শেলফে যেতে হলে মিয়ানমার বলবে, তোমরা আমার পানির উপর দিয়ে যেতে পারবে না, পাত্তাল দিয়ে যাও ওহে মদন। এটাকে বলা হয় গ্রে এরিয়া। বাণিজ্যিক জাহাজ চলাচলে অসুবিধা হবে না। বাধাটি আসবে তখন যখন আমরা ব্লু ওয়াটার নেভি করার চিন্তাভাবনা করব কিংবা কন্টিনেন্টাল শেলফে যখন মহামূল্যবান সম্পদ পাওয়া যাবে। একটু ভেবে দেখুন, এরা জাতির কি সর্বনাশটি না করে গেছে। শত শত বছর জাতিকে কপাল চাপড়াতে হবে। এরকম একটা মারাত্মক গলার কাঁটা নিয়েই আমরা লাফাচ্ছি। অর্থাৎ আসল জয় হয়েছে মিয়ানমার এবং ইন্ডিয়ার, কিন্তু রাষ্ট্রযন্ত্রের ইশারায় এবং ইঙ্গিতে নাচানাচি এবং লাফালাফি করলাম আমরা। দীপুমণি যে ভঙ্গিতে সেদিন শেখ হাসিনাকে জড়িয়ে ধরেছিলেন তা দেখে মালুম হচ্ছিল যে আসলেই সাংঘাতিক কিছু করে ফেলেছে। এই কিসিমের অনেক সার্কাস দর্শন করে বিচারপতি হাবিবুর রহমান শেলির মুখ থেকে বের হয়ে যায়, দেশটা পড়ে গেছে এক বাজিকরের হাতে। কথাটি আঘাত করে আসল জায়গায়। এতে আব্দুল গাফফার চৌধুরীর নেতৃত্বে সব বুদ্ধিবৃত্তিক পালোয়ানের দল ক্ষেপে উঠেছিল। এরা লেগে গেলেন প্রিয় শেলি ভাইয়ের রাজাকারী কানেকশন বের করার কাজে। শেলি ভাই নিজের কথাটিকে একটু ঘুরিয়ে দিলেন, ব্যাখ্যা দিলেন তিনি এক বচনে বাজিকরের কথা বলেননি, বহু বচনে বাজিকরদের কথা বলেছেন। যে কিসিমের বুদ্ধির খেলায় গোপাল ভাঁড় নিজের গর্দান রক্ষা করতেন, সবার প্রিয় শেলি ভাইও তাই করেছিলেন। এখানে স্মরণ করা যেতে পারে, প্রথম আলো ডেইলি স্টার গ্রুপও এই গোপাল ভাঁড়ীয় টেকনিক অনুসরণ করে নিজেদের নিরপেক্ষ অবস্থান বজায় রাখত এবং নিজেদের গর্দান রক্ষা করত। একদিন কোনো সত্য কথা লিখে ফেললে পরের দিন অন্য কিছু দিয়ে খুশি করে ফেলত। তারেক রহমানের প্রসঙ্গ এলেই সেই বিকট গর্দান ও লম্বাটে মুখ সম্বলিত কার্টুন ছবিটি প্রকাশ করত 2001 থেকে 2006 সালে। অথচ সজীব ওয়াজেদ জয়ের ঘাড় ও চোয়াল 3 গুণ লম্বা করা তো দূরের কথা, 3 মিলিমিটার লম্বা করার হিম্মতও দেখাতে পারেনি। এমনকি মাফিয়া রানীর ভেগে যাওয়ার পরও মুক্ত স্বাধীন দেশেও তা করছে না। শেখ হাসিনা সমুদ্র বিজয়কে গ্লোরিফাই করে অনেক আর্টিকেল মতি মাহফুজের আলো স্টার ছাপিয়েছে। গুগলে গিয়ে সার্চ করলেই তাদের সেই সব তৈলাক্ত রচনা দেখতে পাবেন। আর সেই মতি মাহফুজকে নিয়ে এখনও আমাদের প্রিয় নেতাদের আদর সোহাগ দেখলে বুকটা আসলেই ফাইটটা যায়। এই বুক ফাটা আর্তনাদ প্রকাশ করতে 2014 সালের 8 জুলাই নিচের লেখাটি নিজের পেজে পোস্ট করি, যার শিরোনাম ছিল মদনের কলাভাগ ও সমুদ্রসীমা নিয়ে আদালতের রায়।
সমুদ্র সীমা নিয়ে আন্তর্জাতিক সালিশ আদালতের রায় প্রকাশের পর আমাদের পররাষ্ট্রমন্ত্রী এই রায় মেনে নেয়ার জন্য প্রথমেই ভারতকে স্বাগত জানিয়েছেন। বাংলাদেশ সরকারের ভাবখানা এমন যে এই রায়ে ভারত পরাজিত হয়েছে, আমরাই বিজয়ী হয়েছি। বিজয়ী পক্ষ পরাজিত পক্ষকে এই ভঙ্গিতে স্বাগত জানায়। ২৫,৬০২ বর্গ কিলোমিটারের মধ্যে ১৯,৪৬৭ বর্গ কিলোমিটার বাংলাদেশ পেয়েছে। এমন উৎফুল্ল বা অতিরিক্ত খুশি হওয়ার কারণ এই বিরোধপূর্ণ এলাকার বেশিরভাগ আমরা পেয়েছি, ওরা কম পেয়েছে। এখন প্রশ্ন, এই বিরোধপূর্ণ জায়গায় ২৫,৬০২ বর্গ কিলোমিটারের মধ্যে কি আদতেই বাংলাদেশের অন্যায্য দাবি কিছু ছিল? বরং বলা যায় আরবিট্রেশনে বা আন্তর্জাতিক সালিশ আদালতে সুবিধা নেয়ার জন্যই ইন্ডিয়া তার পাওনার চেয়ে অনেক বেশি দাবি করেছিল। এখন যতটুকু পেয়েছে ততটুকুই ইন্ডিয়ার লাভ। বিষয়টি একটি সহজ উদাহরণের মাধ্যমে বোঝানো যেতে পারে। মনে করুন এক মদন ১৫টি কলা পেয়েছে। জনৈক মধু এসে বলল, না, এই কলাগুলো আমার। কাজেই আইনের পরিভাষায় এই ১৫টি কলা হয়ে গেল ডিসপুটেড বা বিরোধপূর্ণ কলা। এক সালিশ বোর্ড এসে কলাগুলো সমতার ভিত্তিতে মদন আর মধুর মধ্যে ভাগ করে দিল। মদন পেল ১৯টি কলা, মধু পেল ৬টি কলা। নেহায়েত চাপা ও মেধার জোরে মধু এই ৬টি কলা অতিরিক্ত পেয়ে গেছে। মদন এখন খুশিতে ডুগডুগি বাজাচ্ছে, কারণ সে মধুর চেয়ে ১৩টি কলা বেশি পেয়েছে। শুধু তাই নয়, এ রায় খুশি মনে মেনে নেয়ার জন্য মধু প্রতিক্রিয়া প্রকাশের আগেই মদন তাকে ধন্যবাদ জানিয়ে ফেলেছে। এ সময় সাবেক পররাষ্ট্রমন্ত্রী আমাদের আদরের দীপুমণি জানান, এ রায়ে জনগণের স্বার্থ রক্ষা হয়েছে। তিনি মামলার শুরু থেকে রায় হওয়া পর্যন্ত নিজে এর সঙ্গে জড়িত থাকার কথাও জানিয়ে বলেন, এ রায় প্রমাণ করেছে আওয়ামী লীগই পারে, আওয়ামী লীগই পারবে। তার এই আদুরে কথাটি শুনে দেশবাসী দীর্ঘশ্বাস টেনে বলেছে, ঠিকই বলেছেন আপুমণি, আসলে আওয়ামী লীগই পারে আর আওয়ামী লীগই পারবে। অনেক কিছু হারানোর পরও এভাবে বিজয়ের ঢেকুর তুলতে ও প্রতিপক্ষকে এমনভাবে ধন্যবাদ জানাতে একমাত্র আওয়ামী লীগই পারে। এ রায় দেশবাসীকে জানানোর স্টাইল বা ভঙ্গি দেখে জনগণ যা বোঝার তা বুঝে গেছে। তালপট্টি দ্বীপটি বোধহয় আমরা জীবনের তরে হারিয়ে ফেলেছি। এরপরও যদি সমুদ্র বিজয়ের জন্য নাচানাচি দেখতে হয়, তবে এর চেয়ে কষ্টের বিষয় এই হতভাগা জাতির জন্য আর কি থাকতে পারে। শত বছর আগে রাইট ভ্রাতৃদ্বয় যে জিনিস আবিষ্কার করেছিলেন সেই একই জিনিস ইউটিউব থেকে দেখে দেখে জুলহাস তৈরি করে ফেলেছে। এটাও খুব সহজ কাজ নয়, এটাও জুলহাসের একটা বিশেষ পারদর্শিতা। জুলহাসের এই বিশেষ ট্যালেন্ট বা পারদর্শিতাকে রাষ্ট্র বা সমাজ কাজে লাগানোর কথা ভাবতে পারে, কিন্তু জুলহাসের এই গুণমুগ্ধ ভক্তরা খবরও রাখেন না যে এভিয়েশন টেকনোলজি আজ কোথায় চলে গেছে। রাইট ভ্রাতৃদ্বয়ের উড়ন্ত বাহন অনেক মডিফিকেশনের পর প্লেনের অবয়ব পেয়েছে। প্রথম দিকে একটি করে প্লেনের দুর্ঘটনা হয়েছে আর নতুন করে ডিজাইনে পরিবর্তন আনা হয়েছে। প্রতিবারই নতুন সেফটি রুল সংযোজিত হয়েছে। কাজেই আজ হঠাৎ করে ১২০ বছর আগের সেই সিম্পল টেকনোলজিতে ফিরে যাওয়া সম্ভব হবে না।
আইনের শাসন সংবলিত কোনো দেশ এরকম বাহন উড্ডয়নের অনুমতি দেবে না যা জনগণ বা সম্পদের জন্য পোটেনশিয়াল হ্যাজার্ড হয়ে পড়তে পারে। উৎসুক জনতা এবং সাংবাদিক যেভাবে জুলহাসের উড্ডয়ন প্রত্যক্ষ করেছে তা রীতিমতো ভয়ঙ্কর ঠেকেছে। মনে হচ্ছে জনগণের জানমালের নিরাপত্তা দেখার মতো কোনো অ্যাভিয়েশন অথরিটি বা অন্য কোনো সংস্থা এদেশে নেই। সোশ্যাল মিডিয়া হাইপ যে কত বড় শক্তিশালী এবং ভয়ঙ্কর হতে পারে তা করুণ নয়নে দেখতে পেলাম। এই হাইপে পড়ে ইউএস বাংলার এমডি নিজে এভিয়েশন জ্ঞান যা মিনিমাম লেভেলে থাকার কথা পুরোপুরি খুইয়ে ফেলেছেন বলে অনুমিত হচ্ছে। তা না হলে তিনি কিভাবে অঙ্গীকার করেন জুলহাসকে বিমান বানাতে সহায়তা করার? তিনি এক জুলহাসের উপর ভিত্তি করে দেশে উড়োজাহাজ শিল্প গড়ে তুলবেন। তিনি কি সেই ১২০ বছর আগের বিমান বানানোর কথা বলছেন? ইউএস বাংলার এমডি কি জানেন না যে এসব উড়োজাহাজকে ইন্টারন্যাশনাল সিভিল অ্যাভিয়েশন অর্গানাইজেশনের অনুমোদন নিতে হয়, আর সেই গাইডেন্স মেনে একের পর এক সেফটি ফিচার এবং নেভিগেশন ও কমিউনিকেশন ইকুইপমেন্ট যোগ করতে করতে সেটি আর টেম্পু জাহাজ থাকবে না, হয়ে পড়বে একটি মডার্ন প্রাইভেট জেট। বিলিয়ন ডলারের কার্গোর চেয়ে একজন মানুষের জীবন বেশি মূল্যবান গণ্য করে সব সেফটি রুলস এবং গাইডেন্স তৈরি করা হয়েছে। কাজেই গ্লোবাল ভাবনা ও আবেগ থেকে আমরা যে কত যোজন যোজন দূরে পড়ে আছি, জুলহাসের ঘটনা তা দেখিয়ে দিয়েছে।